টাকা পয়সা কম, মানে বিজনেসটা মানে করতে মানে পারতেছেন না, আপনি আমাদের সাথে আসেন, বসেন, একসাথে আপনার মানে কথা বলবো, আমি আপনাকে টোয়েন্টি পার্সেন্ট বাকিতে মাল দিব, সমস্যা নেই। সেল দিয়ে এক বছর গ্যারান্টি প্রোডাক্ট এগুলো, প্রতিটি মাল মানে এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মাত্র পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা পার পিস থাকবে। এটা আমি দিচ্ছি মাত্র অনলি মাত্র চোদ্দো টাকা পার পিস।
হ্যাঁ, চোদ্দো টাকা পার পিস, এক হাজার।
হ্যাঁ, চোদ্দো টাকা পার পিস। আপনি আসেন, যে আপনাদের ডিফেন্ডার ফ্যান আছে, হাই স্পিড লুইস, এটা আপনার সামনে আবার আপনার লাইটিং সিস্টেম আছে, অনেক কিছু, আপনার তিনশো ষাট ডিগ্রি আপনার ঘোরানো চাই এটা।
হুম,
হ্যাঁ, এটা ভালো।
আচ্ছা, সুইচ,
হ্যাঁ, সুইচ চার টাকা আশি পয়সা দিচ্ছি থাকবে।
বাহ, হুম,
এই ফ্যান পাশাপাশি আপনার একটা চার্জার থাকবে, প্লাস আপনার বারো ভোল্ট নাইন এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
এটা আপনি এক বছর গ্যারান্টি দিচ্ছি আমরা। এটা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন।
এক বছর গ্যারান্টি, আঠারোশো টাকায়, আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো টাকায় পাচ্ছেন এটা।
আমরা একটু দেখিয়ে দিই বিষয়টা, কারণ হচ্ছে অনেকে ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই খুবই বাতাস ভালো মনে হচ্ছে।
নতুন উদ্যোক্তা আপনাকে জীবনে কিছু করতে চাচ্ছেন, আপনাকে মানে ইনভেস্ট কম, আপনাকে দোকান বা শোরুম নেই, আপনার কোনো চিন্তা নেই। মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনি পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে সাব ডিলার সহ দুইজন এসআর, সর্বোচ্চ পনেরো পার্সেন্ট কমিশন, এবং সাব ডিলারের বাসায় পৌঁছানোর দায়িত্ব কোম্পানি বহন করবে এবং ড্যামেজ মাল কোম্পানি দেখবে। তারা কোম্পানি প্রতিনিধি বা মানে এসআর মানে হিসাবে নিজ নিজ মানে এলাকায় চাকরি করতে চাচ্ছেন, দ্রুত যোগাযোগ করেন। সর্বোচ্চ টার্গেট ফিল আপের স্যালারি সহ সর্বোচ্চ কমিশন বা বোনাস পাবেন। আপনার সিদ্ধান্ত নেন, জীবন বদলে যাবে। mainul ভাই, স্বার্থের দুনিয়াতে অর্থ ছাড়া কোনো পুরুষ বাঁচতে পারে না। আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, ঠিক আছে? প্রোডাক্টের ভিতর যেমন চকচক করলেই শোনা হয় না, আমাদের কাছে এরকম অনেক প্রোডাক্ট আছে। আপনি আসেন, আমাদের কাছে সাক্ষাৎ করেন, দেখেন কি আসে বিষয় বুঝেন, তারপর মাল নিয়েন। আমাদের আপনার মানে ইলেকট্রিক জগতে প্রায় দুইশো প্লাস ইলেকট্রিক মালামাল পাবেন, বেগুলাক থেকে শুরু করে এ টু জেড সকল কিছু পাবেন আমাদের হাতে, ঠিক আছে?
হুম হুম,
যেমন আমাদের কাছে বিশ ওয়াট কলস বডি পাবেন, এক বছর গ্যারান্টি প্রোডাক্ট এগুলো, প্রতিটি মাল মানে এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মাত্র পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা পার পিস থাকবে, মাত্র পঞ্চান্ন টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা আপনার এই মালটা নিতে চাচ্ছেন, এটা আমি দিচ্ছি মাত্র অনলি মাত্র চোদ্দো টাকা পার পিস।
তারপরে চোদ্দো টাকা পার পিস।
হ্যাঁ, চোদ্দো টাকা পার পিস। আপনার আসেন, এক হাজার পিস দুই হাজার পিস আমাদের মানে স্টকে মানে অ্যাভেলেবেল, যত লাগে তত পাবেন, সমস্যা নেই, স্টকে অ্যাভেলেবেল।
আচ্ছা, আগে এসে দেখেন, তারপরে হচ্ছে আপনি প্রোডাক্ট নিবেন কি নিবেন না, ডিলার নিবেন কি নিবেন না, পরের ব্যাপার।
হ্যাঁ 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 আমাদের কাছে আপনার সুইচগুলো আছে, লোকাল যেগুলো আছে, আপনার চার টাকা আশি পয়সা দিচ্ছি আমরা মার্কেটে।
সুইচ,
হ্যাঁ, সুইচ চার টাকা আশি পয়সা দিচ্ছি। হ্যাঁ, বাহ।
বাহ,
তারপর আমাদের কাছে আপনার কিছু আর কি ব্যাটারি পাবেন, সানকা বারো ভোল্ট এ নাইন এম্পিয়ার ব্যাটারি থাকবে, সিক্স ভোল্ট ব্যাটারি থাকবে। এগুলো ব্যাটারি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন, এক বছর মানে গ্যারান্টি।
হুম
এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে কোম্পানি একশো বার হলে আপনাকে রিপ্লেসমেন্ট করে দিবে,
হুম, ঠিক আছে। তারপর হ্যাঁ,
এক হাজার টাকায় পাচ্ছেন। আর আমাদের কাছে যেটা আপনার সিক্স ভোল্ট পাচ্ছেন মাত্র চারশো টাকা দিয়ে পাচ্ছেন, সিক্স ভোল্ট, হ্যাঁ চারশো টাকায় পাচ্ছেন।
সিক্স ভোল্ট, হ্যাঁ
সকল মালে আপনার এক বছর গ্যারান্টি থাকবে, এক বছর গ্যারান্টি কোয়ালিটি মালে মাল এগুলো mainul ভাই।
হ্যাঁ, আচ্ছা, এক বছরের সমস্যা হলে নতুন দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ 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 নতুন। আমাদের কাছে আপনার মানে ইসিডিসি বাল্বগুলো আছে, এগুলো আপনার সীমিত প্রাইসে আমরা দিচ্ছি।
হুম, আচ্ছা,
আপনার ফোন দিয়ে সকল কিছু বিস্তারিত বলা হবে।
যেহেতু ডিলার নিয়ে ব্যবসা করবে, সব কিছু ওপেন না করাটাই ভালো।
হ্যাঁ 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 জি জি জি। আমাদের কাছে আপনার যে আপনাদের ডিফেন্ডার ফ্যান আছে, হাই স্পিড লুইস, এটা আপনার সামনে আবার আপনার লাইটিং সিস্টেম আছে, অনেক কিছু আপনার তিনশো ষাট ডিগ্রি আপনার ঘোরানো চাই এটা।
হুম,
হ্যাঁ, এটা ভালো একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আপনি তো আসার পর আমাকে বলছিলেন যে আপনাদের নাকি এরকম আছে ফ্যান যেটা সারা রাত ভরে ব্যাকআপ দিবে।
হ্যাঁ, অনেক বাতাস, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি জি, আমরা একটা প্যাকেজ দিচ্ছি ভাই। প্যাকেজ হলো আপনার বারো ভোল্ট নাইন এম্পিয়ার একটা মানে ব্যাটারি থাকবে, যা আপনার মানে এক বছর গ্যারান্টি পাচ্ছেন। তার পাশাপাশি আমরা একটা ব্যাটারি দিই, আমরা একটা মানে বারো ভোল্ট একটা চার্জার দিচ্ছি, পাশাপাশি আপনার ফ্যান পাচ্ছেন। হ্যাঁ, এই ফ্যানটা মাত্র আমরা দুই হাজার টাকায় দিচ্ছি, এক বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার সারা রাত মানে ব্যাকআপ দিবে।
আচ্ছা, এটার স্পিড কেমন এর কি দেখা যাবে?
স্পিড ভাই, একটু স্পিড দেখানো যাবে ভাই, দেখা স্পিডটা দেখানো যাচ্ছে না, তারপর একটু ওয়েট করুন, আমি স্পিডটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখে দিই বিষয়টা, কারণ হচ্ছে অনেকে ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই খুবই বাতাস ভালো মনে হচ্ছে। না ভালো ভালো ভাই, ওকে ওকে ভাই, আর দরকার নাই, মোটামুটি বোঝা গেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ বেশি বাতাস হবে।
এটা লাগাইলে তখন আরো বেশি গতি হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কাছে আপনার মানে এটাও একটা মানে প্যাকেজ পাবেন যে আপনার মানে এই ফ্যানে একটা প্যাকেজ থাকবে, এই ফ্যান পাশাপাশি আপনার একটা চার্জার থাকবে, প্লাস আপনার বারো ভোল্ট নাইন এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
হুম হুম, আচ্ছা,
এটা আপনি এক বছর গ্যারান্টি দিচ্ছি আমরা। এটা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন।
এক বছর গ্যারান্টি, আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় ব্যাটারি সহ ফ্যান সহ সব কিছু কমপ্লিট।
হ্যাঁ, আঠারোশো টাকায় পাচ্ছেন এটা। হ্যাঁ, ব্যাটারি সহ ফ্যান সহ। আমরা একটা জ্বালিয়ে দেখাচ্ছি কীরকম একটা ব্যাঘাত দিচ্ছি, এটা কীরকম বাতাসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ও এটা আবার ঘুরে ঘুরে বাতাস দিবে।
এই যে আপনার বাতাসটা পাচ্ছেন না, হ্যাঁ, ঘুরে ঘুরে স্মার্ট লেভেলের ভালো একটা ফ্যান, আপনি সারা রাত ব্যাকআপ নিতে পারবেন একটা ফ্যানের মাধ্যমে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
এটা ঠিক আছে, এটা আমাদের প্যাকেজ প্যাকেজটা।
তারপর কি আছে ভাই? হ্যাঁ,
তারপর আপনি তো বললাম যে আমাদের কাছে মানে স্টকে অ্যাভেলেবল আপনার মানে ব্যাটারি পাবেন সকল ব্র্যান্ডেরই, সানকা থেকে শুরু করে আমাদের বাংলাদেশের ভালো ব্র্যান্ড সানকা, সকল ব্যাটারি আমাদের কাছে পাবেন, স্টকে অ্যাভেলেবল, সমস্যা নেই, যাওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে। তারপরে কি আছে?
আমাদের কাছে আপনি আসবেন, আমাদের কাছে কুরিয়াতে মাল নিয়ে সারা বাংলাদেশের সার্ভিসে আমরা মাল মাল বাংলাদেশে মানে পাঠিয়ে থাকি। এখন আর পাঁচ হাজার মনে করেন যে দশ হাজার এক হাজার পাঁচশো টাকা মাল লাগলে বলবেন, আপনার আপনার ফোন দিবেন, মোবাইলে হ্যালো বলে মাল চলে যাবে।
আরে বাবা, এত সহজ।
হ্যাঁ, যে মোবাইলে মানে হ্যালো বললে মাল আপনার জায়গা পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই প্রোডাক্ট ভালো মতো দেখবেন, কারণ প্রথমবার ব্যবসা করবেন, কার সাথে করতেছেন সেটা ভালো করে দেখে বুঝে তারপর আপনি শুরু করেন, ঠিক আছে?
হ্যাঁ
নিজ দায়িত্বে যাচাই বাছাই করে শুরু করেন, কারণ আমরা একটা ব্যবসাকে তথ্য দিই বা কোথায় কি আছে সেই বিষয়টা তুলে ধরি, বাকিটা হচ্ছে আপনাদের দায়িত্ব। আপনারা কিভাবে স্টার্ট করবেন, কিভাবে শুরু করবেন, কোনটা নিয়ে শুরু করবেন। এদিকে অনেক প্রোডাক্ট ভাই দেখাচ্ছে, যাই হোক যেগুলো দেখাচ্ছেন এগুলো ছাড়াও তো আপনাদের নতুন প্রোডাক্ট অনেক ঢুকে, তাই না?
জি জি ঢুকতেছি।
আচ্ছা ভাই, এখন আপনি, আমি শুনছি আপনারা নাকি বাকি তো পূর্ণ দেন।
হ্যাঁ, যে যারা আপনার নতুন মানে উদ্যোক্তা, টাকা পয়সা কম, মানে বিজনেসটা মানে করতে মানে পারতেছেন না, আপনি আমাদের সাথে আসেন, বসেন, একসাথে আপনার মানে কথা বলবো, আমি আপনাকে টোয়েন্টি পার্সেন্ট বাকিতে মাল দিব, সমস্যা নেই।
আচ্ছা
সেল দিয়ে পরে আমার আপনি আমাকে টাকা বুঝিয়ে দিবেন, সমস্যা হবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ, তার মানে এই সুযোগ আছে, বাকিতে পণ্য দিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকিতে পণ্য দিচ্ছে, আপনারা পাবেন, সমস্যা নেই।
আচ্ছা।
আপনি আসে ভাই, আপনারা আসবেন, আমাদের যে মানে ঠিকানা আছে ঠিকানায় আসেন, আপনি মাল নেন না নেন সেটা কোনো বিষয় না, আপনি আসেন আমাদের কাছে আসবেন, আপনি এক কাপ মানে চা খেয়ে যাবেন, তারপর আসেন আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় যে আমি ব্যবসা করতে পারবো, তাহলে আপনি মাল মাল নেবেন, না হলে মনে হচ্ছে যে আপনি মাল মাল নেবেন না। আমাদের আপনার লোকেশন হচ্ছে শ্রীপুর, গাজীপুর।